আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক অনেকজনের কাছে ভিডিও পৌঁছাতে সাহায্য করবে। আর যারা এখনও সাবস্ক্রাইবার করেনি তারা অলরেডি সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকালে উঠে ঘুম থেকে এই যে ঝাড় ঝাঁটা দিচ্ছি। আমার বোনের মেয়ে, আমার বোন আসলো কি আমার মেয়েকে নাও, কাজ করতে করতে সব সময় নেওয়া হয়, তাও আমি ভিডিওর মাঝে নিয়ে আসি না। তো এই যে ওই নিয়ে দাঁড়িয়ে আছে কি কখন ঝাড় দেওয়া হবে, তো আমি দিয়ে যাব। আর ওর মানে আমার বোনের মেয়ের বিছানাপত্র উঠিয়ে কলপারে নিয়ে যাবে কাচার জন্য। তো ওই জন্য এটা ঝাড় দিয়ে আমি নিয়ে নিব ওকে, তারপরে কোনো কাজ করব। আর দেখেন কি করছে দুষ্ট মেয়েটা, কোলেই থাকবে, নিচে বসে থাকছে না। এই যে আমার বোন নিয়ে গেল আমার কাছে। তো এই যে আমি নিয়ে আসলাম ঘরে একটু পরে, কি বসিয়ে যদি কোনো কাজ করা যায় তো ওই বসতেই চাইছে না, কোলেই থাকবে। তো এইভাবে কোলেই নিয়ে করে দিলাম বসিয়ে, তারপরে বিছানা গুছিয়ে নিয়েছি এই ফাঁকে। আর যখন দেখব যে একটু যদি বেলা হয়ে যায় আর বিছানা গুছানো না থাকে, তো সেই দিন বিছানা বা ঘর দর পরিপাটি না থাকে, তো কোনো না কোনো লোক আসবে। তো আমাকে একটা ইয়ে কি বাচ্চা কাচ্চা না হয় আবার ঘর দর কেমনে, এই জন্য আমি আগে ঘর দর আমি যদি নাস্তা করতে যদি 10টা 11টাও হয়ে যায় কোনো ই নাই, আগে ঘর দর পরিপাটি করব, তারপরে নাস্তা করব। এইটা তো এই যে আমি গুছিয়ে সব সময় রাখি, কিন্তু জিগারের বাবা যদি একটা জিনিস নিতে যায় আলনার কাছে, তো অন্যটা মানে ফেলবেই। তো সকালের নাস্তায় জিগারের বাবা বিনা চিনির চা খায়, তো ওর জন্য বিনা চিনির চা বের করে দিলাম। আমারটাতে একটু চিনি দিয়ে দেবো, আমিও বেশি মিষ্টি খেতে পছন্দ করি না, আবার একটু চিনি দিলাম। আর বেশি মানে বিনা চিনিরও চা খেতে পারি না, এটা আমার কোনো অভ্যাস, তাই জন্য একটু আমি চিনি দিলাম।
চা খেয়ে আর আমি মুড়ি টুড়ি ছোলা দিয়ে খেয়ে নিয়েছি, কাঁচা ছোলা ভিজিয়ে। আর জিগারের বাবা ছোলার ছাতু খেয়েছে, আমি ছাতু খেতে পারছি না, খেতে পারছি শুধু চাওয়ালের। ছোলার ছাতু আমার নাকে কেমন জানি গন্ধ করে, আমি খেতে পারি না। ওর জন্যই করা হয় শুধু ছোলার ছাতু, আমার ছেলে মেয়ে কেউ খায় না। এই যে মাছ নিয়েছিলাম, তো আমার বোনও নিয়েছে, আমিও নিলাম। তো মানে এটুকু মাছে আমাদের হয়ে যাবে। আর আমরা বেশি ফ্রিজে এনে রাখি না কোনো কিছু, মানে টাটকা টাটকা এনে তারপরে খাওয়া হয়। মানে দেখেন যে 2 কেজি 1 কেজি মানে নিয়ে এসে ফ্রিজে রেখে দিলাম, ওইভাবে আমরা রাখি না। হ্যাঁ, দেখি যে জিগারের বাবার বন্ধু যদি নিয়ে আসে বেশি করে মাছ আর এমনি দিয়ে দেয়, তো ওইটাই রেখে দিই। কিন্তু কিনে কোনো সময় যদি ভালো মাছ পাওয়া গেল, জ্যান্ত কোনো লোক নাই, 2 কেজি 3 কেজি মাছ আছে, পছন্দ হয়ে গেল, তবে নেওয়া আসা হয়, কিন্তু এইভাবে না। জিগারের বাবা প্রত্যেক দিন বাজার করবে। আর আমি মানে মাসিক খরচ, মানে মাসে এতটি অতটি আমি হিসাব করে রাখি না, আমার মনে হয় বেশি খরচ হচ্ছে। জিগারের বাবাকে আজ এটা আনতে বলবো, কালকে এটা আনতে বলবো, এইভাবে। এই যে দেখেন দুদিন আগে পেঁয়াজ নিয়ে এসেছিল 3 কেজি, আবার পেলো তো আবার নিয়ে চলে আসলো। ওকে বলতে হয় না কোনো কিছু, যদি 2 টাকাও সস্তা পায় তো আবার নিয়ে নেয়, কি বাড়িতে থাকবে। এই যে আম মশলা কষিয়ে আম দিয়ে দিলাম, আম দিয়ে ঝোল করব। আর রান্নাটা কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওর এই পর্যায়ে যারা চলে এসছেন তারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যারা মানে নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই যে জল ফুটে গেছে, আমি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে একটু ঝোল শুকিয়ে যাবে, তারপরে নামাবো। আর এত যে টেস্টি হয়েছিল কি বলবো, হ্যাঁ মানে অনেক টেস্টি। আমার তো কিচ্ছু লাগলো না। আমি আম দিয়ে কোনো তরকারি হয় ডাল বা আমাকে অনেক মজা লাগে। আমি যদি সবজিও আম দিয়ে রান্না করি না, তো অনেক ভাত তো আমি দুবার খেয়ে নিই। আমাকে অনেক ভালো লাগে আম দেওয়া। কিন্তু জিগারের বাবা বলবে কি প্রত্যেক দিন আম খাওয়া, যেহেতু আমি এখনও ওষুধ খাচ্ছি, ওই জন্য বলবে কি এইভাবে আমার জন্য ওই বলবে কি আমাকে আম দিয়ে ভালো লাগে না, এটা কথা বলবো তো রান্না করবে না আম দিয়ে। কিন্তু আমি যখন যেটা মানে খাবার মন করবে তো আমি রান্না করব। তো এই যে রান্না বান্না হয়ে গেল, ওইটা করলা আলু ভাজা করলাম। করলা আলু ভাজা আমি খেতে পারি না, জিগারের বাবা খায়, আমাকে খাওয়া যাচ্ছে না। আমি খাচ্ছি রুটি পরোটার সঙ্গে ভাত দিয়ে, তো একটু মুখে দিতে পারবো না, বমি বমি হয়ে যাবে, এই অবস্থা আমার। তো গ্যাসটা মুছে নিলাম। আর আমি যখনকার কাজ তখন করেই ফেলি, মানে কাজ জমিয়ে রাখি না। এখন আমার বাচ্চা যেহেতু আমার কাছে নেই, এইটা বলে না, আমার ছেলে মেয়ে থাকলেও আমি এইভাবেই করে রাখি। কিন্তু আমার ছেলে মেয়ে থাকলে আমাকে বেশি জ্বালাতন করে, এইটা থেকে ওইটা, ওইটা থেকে ওইটা, সব সময় বিরক্ত করতে থাকে। সব সময় আমি একদিক থেকে গুছাতে থাকবো সব জিনিস, একদিন থেকে ওরা পাল্টিয়ে উল্টিয়ে এইভাবে করতে থাকবে। এইভাবে জিগারের বাবাও করে, কিন্তু একা ওই তো আমি সঙ্গে সঙ্গে ই করে দিই। আর ওরা দু ভাই বোন থাকলে সবসময় আমাকে বিরক্ত করবে। এই জন্য আর যদি বেশি বকাঝকা করি তো বলবে কি আমি চললাম আমার মা নানির বাড়ি, আমার নানির বাড়িতে থাকবো, যেহেতু পাশেই আমার মায়ের বাড়ি, একটু মানে দূরে আছে, তো চলে যাবে দৌড়িয়ে। ওই জন্য বেশি বকাঝকা করি না। আমার মেয়ে আমার কাছে থাকতেই চায় না, ওই দৌড়াবে আমার মায়ের কাছে, বলবে কি আমার নানির কাছে আমি থাকবো, এখানে থাকবো না। কিন্তু আমি আমার কাছে ঘুমা, আমিও তো একদিন নিয়ে তোকে ঘুমা, এইভাবে বলবো। আমার মা বলবো আমার নাতনিকে আমার কাছে পাঠা, আমার নাতনি আমার কাছে থাকবে, কি খেতে যাবে কি না। আমি মা হয়ে বলবো কি আমি এইটা আমার ছেলে মেয়ের জন্য না, না আমার মা বলবে আমি আমার নাতনিকে খাওয়াবো, আমার নাতিকে খাওয়াবো। যেদিন যায় আমার ছেলে মেয়ের কাছে দেখতে, আমার মা যদি গেল না, আমি তো বাইকে চলে যাই। আর অত দূরের রাস্তা, ছোট্ট গাড়িতে গেলে 4টা 5টা গাড়ি নামতে হয়, চাপতে হয়, তো বিরক্ত লাগে। জিগারের বাবা যেহেতু বাড়িতে আছে তো চলে যাচ্ছি দেখতে। আমার মা 500-1000 টাকা দিয়ে দিবে কি এই যে আমার নাতনি নাতির জন্য কিছু খাবার দাবার নিয়ে নিবি আর তুই, এভাবে করবে প্রত্যেকবারই।
এই যে আমার আর বন্ধুরা, আজকে ঘর দর আগে মুছেছিলাম না, আগে রান্না যেহেতু আজকে বললাম ওই কাল যে রান্না করেছিলাম উনুনে অনেক বাতাস ছিল, তো উনুন বারবার নিভছিল। তো জিগারের বাবা বললো কি আজকে গ্যাসে রান্না করলে মানে উনুন বারবার নিভছে, তো গ্যাসে রান্না করলাম, তাই বলে ঘর দর মুছে নিই একেবার নিয়ে তারপরে ঘর দর মুছবো। তো রাতের বেলা যেহেতু একটু বাইরে গেলাম, আর বাইরে কিসের জন্য গিয়েছিলাম কালকে বলবো। তো বললাম কি কমপ্লেন নিয়ে গিয়ে রেখে দিই, ছেলেকে তো দিয়ে এসছি, মেয়েকে ছেলেকে, তো আবার যাব তো নিয়ে চলে যাব। যেহেতু এখন ফ্রি আছে একটা করে বাটি, আপনাদেরকে ভিডিওতে দেখেছেন, আর যদি না দেখেন তো বাটিটা অনেক সুন্দর, তাই জন্য জিগারের বাবা বললো কি নিতেই তো হবে, তো এখন।